আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি তোহা কুকিং স্টুডিওতে আরও একটি রেসিপি দেখার জন্য। ঈদের আনন্দকে বাড়িয়ে নেওয়ার জন্য মজার মজার খাবার তৈরিতে কিন্তু কোনো তুলনা নেই। আর এই মজার খাবার তৈরিতে যদি থাকে শাহি মশলা, তাহলে খাবারের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। আজকে আপনাদেরকে আমি শাহি মশলা তৈরি করে দেখাবো। সেজন্য এখানে কিছু মশলা নিয়েছি, যত্রিক নিয়েছি, স্টার মশলা, তেজপাতা, দুই রকমের জিরা, শাহি জিরা, নর্মাল জিরা, দারচিনি, জায়ফল, ছোটো এলাচ, লং, শুকনো মরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। মশলাগুলোকে প্রথমে আমি টেলে নিব। প্রথমে দারচিনি, এলাচ আর লংটাকে চার পাঁচ মিনিটের মতো একটু টেলে নিব। গরুর মাংস কিংবা খাসির মাংসের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে এই মশলাটা। আপনারা চাইলে বাজারের প্যাকেটজাত মশলা ব্যবহার না করে বিরিয়ানিতে এই মশলাটা ব্যবহার করতে পারেন। এই যে কথা বলতে বলতে আমার মশলাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি বাকি যে মশলাগুলো ছিল সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। সুন্দর করে চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব, একদম মচমচা করে ভেজে নিব, সুন্দর একটি স্মেল বের হওয়া পর্যন্ত। এই যে ভেজে তুলে নিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইবার একটি ব্লান্ডারের জগে আমি দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে সুন্দর করে গুঁড়ো করে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল স্পেশাল শাহি মশলা। এই শাহি মশলা দিয়ে যে কোনো রান্নাটাতে আপনি শাহি ভাব আনতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।